সূচকের অঙ্ক করবেন আর বেসিক নিয়মাবলী জানবেন না, সেটা তো হবে না। চলুন সূচকের কিছু মূল বেসিক নিয়মাবলী জেনে আসি। এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন যদি এরকম থাকে তাহলে আমরা গুণের ক্ষেত্রে কি করতে পারি? এখানে দেখেন একটা এ, এইখানে একটা এ, দুইটার ভিত্তিই কিন্তু সেম, তাই একটা ভিত্তি নিলাম, ভিত্তিটা এ। এখন যদি সূচকের ক্ষেত্রে গুণ থাকে তাহলে এই পাওয়ারগুলো কি হয়, সরাসরি যোগ হয়, এম প্লাস এন, এভাবে কিন্তু করবেন। তারপরে এর পাওয়ার এম আছে ভাগ এর পাওয়ার এন আছে, মাঝখানে কি ভাগ চিহ্ন, যদি ভাগ থাকে সূচকের ক্ষেত্রে দুইটা ভিত্তি এক আছে, তাহলে একটা ভিত্তি নিয়ে নিলাম এ। এখন ভাগের ক্ষেত্রে কি করবেন, সরাসরি বিয়োগ করবেন পাওয়ারগুলো, দেখেন সমাধান হয়ে গেল। এ বি পাওয়ার আছে এন, এটি হচ্ছে গুণফলের ঘাত, যদি এরকম থাকে তাহলে সূচকের ক্ষেত্রে কি করবেন, এ এবং বি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আলাদা করবেন, এ গুণ বি আলাদা করলাম, আলাদা করে এই পাওয়ারটা দুইটার উপরে ভাগ করে দিলাম, দেখেন হয়ে গেছে। এবারে যদি এরকম থাকে এ নিচে আছে বি ভাগ চিহ্ন, উপরে আছে একটা পাওয়ার, এটা হচ্ছে ভাগফলের ঘাত, এরকম থাকলে কি করবেন, এরকম থাকলে প্রথমে ভাগ দিয়ে উপরে এ নিচে বি লিখবেন, এই পাওয়ারটাকে দুজনের মধ্যে ভাগ করে দিবেন, হয়ে যাবে। যদি এরকম থাকে এ উপরে পাওয়ার আছে এম, ব্র্যাকেটের উপরে পাওয়ার আছে এম, এটার নাম হচ্ছে হলো ঘাতের ঘাত, তাহলে তাহলে এই দুটো কি আকারে আছে, দেখেন মাঝখানে ব্র্যাকেট যদি না থাকতো তাহলে গুণ আকারে থাকতো, তাহলে গুণ আকারে আছে যেহেতু তার পাশাপাশি লিখি গুণ আকারে এ এম এন হয়ে গেছে। এখন যদি এর পাওয়ার এন থাকে, মানে এরকম থাকে, তাহলে কি করবেন, এটা হচ্ছে এন সংখ্যক এ, তাহলে একটা এ লিখবেন, এইখানে পাওয়ার যত থাকবে, যদি এর পাওয়ার এন না থেকে অন্য কিছু থাকতো one two three four five যা থাকতো, বারবার যে কয়টা থাকবে সেই কয়টা এ গুণ হতো, এটাই হচ্ছে এটির সিস্টেম। যদি এর পাওয়ার শূন্য থাকে তাহলে কি হবে, এর পাওয়ার শূন্য থাকলে মান হবে কত, ওয়ান। যদি এখানে এ না থেকে অন্য কিছু থাকতো, মনে করেন এ নেই, এখানে আছে একাশির পাওয়ার শূন্য, তাহলে মান কত হতো, ওয়ান। তার মানে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে এটির মান হবে কত, এক। যদি এরকম থাকে রুট ওভার এ, তাহলে এটির মান কত হবে, এটিকে আমরা এইভাবে লিখতে পারি এ, এই রুটের মান কত, ওয়ান বাই টু, এভাবে। আর যদি এই রুট ওভারটা এরকম না থেকে এরকম থাকতো, রুটের মধ্যে মনে করেন একটা পি দেওয়া আছে আর এখানে এ দেওয়া আছে, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে লেখার জন্য প্রথমে এ লিখবেন, রুটের মান কত, ওয়ান বাই টু, এটা আমরা জানি। কিন্তু যখন নাকি রুটের মাঝে একটা পাওয়ার এসে যাবে তখন এই দুইয়ের স্থানে, মানে এই টু এর স্থানে সেই পাওয়ারটা বসে যাবে, তাহলে ওয়ান বাই পি। আচ্ছা, এটা আমরা আরেকটু সহজ করি, এখানে মনে করেন তিন দেওয়া আছে, এখানে এরকম থাকলে কি করব? আমরা জানি এই রুটের মান কত? হাফ। তাহলে এ লিখলাম, রুটের মান কত? হাফ। যদি এই রুটের মাঝখানে কোনো পাওয়ার দেওয়া থাকে, এই হাফের পরিবর্তে মানে এই দুইয়ের পরিবর্তে সেই পাওয়ার বসে যাবে ওয়ান বাই তিন। এটি হচ্ছে সমাধান। বন্ধুরা, ট্রিক্সগুলো কেমন লাগলো? এটি কিন্তু সূচকের একদম বেসিক ট্রিক্স। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করলে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিন।